কিছু প্রোগ্রাম করতে পেরেছে ষোলো বছরে পেরেছে আবার যদি একটা পরিস্থিতি তৈরি হয় ভুক্তভোগী প্রথম হবে জামাত তারপরে এই যে আমরা ছাত্র এই তরুণরা যারা এই গণাভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি আমরা জানেন রাজনৈতিক দল কোনো নেতৃত্ব দেয় নেই আন্দোলন সংগ্রহ নেতৃত্ব দিয়েছি তরুণরা তারপরে বিএনপি আজকে বিএনপি ক্ষমতায় না থেকেও কিন্তু ক্ষমতার কাছাকাছি সুযোগ সুবিধা ভোগ করছে কাজে নির্বাচন যদি বাধাগ্রস্ত হয় ভণ্ডুল হয় তাহলে কিন্তু সবারই চোখের সামনে অন্ধকার নেমে আসবে আশা করি এই শুভ বুদ্ধির উদয় হবে সবাই নির্বাচনের পথে হাঁটবে এবং রাজনৈতিক দল সমূহ নির্বাচন একটা পরিবেশ তৈরি করতে যার যার নেতা নির্দেশ দিবে প্রশাসনকে সহায়তা করবে এবং সরকার নির্বাচনের দিকে হাঁটবে সেই প্রত্যাশা রেখেই আমাদের এতদিন ধরে প্রকৃত অর্থে আসলে আলাপ আলোচনা চলেছিল অনেক দলের সাথেই কারণ হচ্ছে আমরা মনে করেছিলাম যে এই গণাভ্যুত্থানের অংশীজন সমূহ আমরা সবাই মিলে একটা যদি আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমঝোতা করে একটা নির্বাচন করতে পারি সেটা আগামীর স্থিতিশীল এবং উন্নয়ন রাষ্ট্র উন্নয়নশীল বাংলাদেশ গঠনের জন্য খুব ভূমিকা রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেই বৃহত্তর ঐক্যটা হচ্ছে না বিভিন্ন রাজনৈতিক দল তার পছন্দ মতো তারা তার বলয় নিয়ে জোট করার চেষ্টা করছে সেটা আমরা যেটা সর্বদলীয় একেবারেই প্রকাশ্যৈক্য না হলে একটা অভ্যন্তরীণ বোঝাপড়ার মধ্য দিয়ে যে একটা নির্বাচন প্রত্যাশা করেছিলাম সেটির সম্ভাবনা কম দেখা যাচ্ছে আমরা সেই ক্ষেত্রে সেই আলাপ আলোচনাটি চালিয়ে যাবো যে সবাইকে নিয়ে কিভাবে নির্বাচনটা করা যায় কিনা সেখানে জামাত বিএনপি সহ যে আজকে এখানে ধরেন জামাতের প্রার্থী থাকলো অন্য কিছু দল প্রার্থী জন্য এখানে বিএনপির প্রার্থী থাকলো অন্য দল প্রার্থী থাকলো না মূল অংশীজনদের স্টেক হোল্ডারদের মধ্যে একটা সমঝোতার ভিত্তিতে আগামী নির্বাচনটা করার আলাপ আলোচনাটি আমরা দীর্ঘদিন ধরেই চালিয়েছি এই মুহূর্তে যেহেতু আপনার উচ্চ কক্ষে আপনার এই যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এখন জোট করলেও নানান ধরনের এই আসন নিম্নকক্ষের আসন নিয়ে উচ্চকক্ষের আসন নিয়ে একটা বড় ধরনের জটিলতা তৈরি হবে তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যেহেতু সারা দেশে একটা জনসমর্থন আছে একটা ভোট ব্যাংক আছে এবং দেশের জনগণ আমাদের আন্দোলন সংগ্রাম দেখেছে তারা রাজনীতিতে পরিবর্তন চায় নতুন নেতৃত্ব চায় তরুণদেরকে চায় সেই আকাঙ্ক্ষা পূরণে গণ অধিকার পরিষদ এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে তিনশো আসনেই প্রার্থীদের